কাকা, আম্মা তো অনেক অসুস্থ, চিকিৎসার জন্য তারে দেশের বাইরে নিয়ে যাওয়া লাগবে, কিন্তু টাকা পয়সা একটু শর্ট পড়ে গেছে। যদি পারেন তাহলে লাখখানিক টাকা দিয়েন, পরে আপনারা সিস্টেম করে দিয়ে দিবানি।
এখন আমি লাখখানেক টাকা তোমার কিভাবে দিব? আর তোমার আম্মার চিকিৎসার জন্য বিদেশে নেওয়া লাগবে কেন? দেশে কত ভালো ভালো ডাক্তার পড়ে রয়েছে, তুমি তাদেরকে দেখাও।
গত 3-4 বছর ধরে তো দেশের ডাক্তারকে দিয়েই চিকিৎসা করাচ্ছি, তাও তো আম্মা সুস্থ হচ্ছে না। এই জন্য চিন্তা করেছি দেশের বাইরে নিয়ে একটু উন্নত চিকিৎসা দিয়ে দেখি যে সুস্থ হয় কিনা। তাই আপনার কাছে আসলাম। 1 লাখ টাকা দিতে না পারলেও অন্তত 50,000 টাকা একটু ব্যবস্থা করে দেন।
50,000 কেন, এখন আমার দ্বারা 500 টাকা দেওয়াও সম্ভব না, কারণ আমার ব্যবসা বাণিজ্যের অবস্থা ভালো না।
এই যে দেখেন আপনার ভাই বিপদে একটু পাশে থাকতেছে না, এখন এই জায়গা আমার আর কিছু কর নাই, আপনার ভাইয়ের সাথে আপনি বুঝে বেড়ান। আমি যাই দেখি অন্য কোনো জায়গাতে ম্যানেজ করতে পারি কিনা।
দেখছিস আমার সাল কষ্ট পাইয়া এই যে কতগুলো কথা শোনাই গেল। বিপদে আপদে সুবিধা অসুবিধায় সবসময় তো তোকে পাশে আমি ছিলাম। এখন আমি একটা বিপদে পড়েছি, 50,000 টাকা দিতে পারতেছিস না তুই।
ভাই, আমার কাছে যদি টাকা থাকতো আমি অবশ্যই দিতাম। এই মাল আসছে গাড়ি ভরে, এখন এদেরকেও টাকা দিতে পারতেছি না। তোমরা আমার অবস্থাটাই বুঝতে পারতেছো না।
থাক, তোর অবস্থা আর আমার বোঝানোর দরকার নাই। টাকার জন্য তোর কাছে আসাটাই আমার ভুল হয়েছে।
শোন, আম্মা অসুস্থ, খুব বিপদের ভিতরে আছি। তুই যে 20,000 টাকা ধার নিছিলি, ওই 20,000 টাকা দে, আমার ইমার্জেন্সি লাগবে। আরো যদি পারিস কিছু টাকা ধার দে, আম্মা অসুস্থ, চিকিৎসার জন্য লাগবে।
আরে তুই যে টাকা পাই সেই টাকাই তো দেওয়ার মতো নেই আমার কাছে, এখন আবার তোর ধার কোন জায়গাতে দেবো?
ভাই, তুই আমার সিচুয়েশনটা বুঝতেছিস না। এই 2-3 বছর ধরে আম্মা অসুস্থ, আম্মার চিকিৎসার জন্য জমি জমা সব বেইছে, তারপর আব্বার ব্যবসা বাণিজ্য সব টাকা ওই জায়গা খরচ হয়ে গেছে। এখন উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে নিয়ে যাওয়া লাগবে। তাই যেভাবেই হোক 1 লাখ না পারি অন্তত 50,000 টাকা আব্বার হাতে আমার দেওয়া লাগবে। তুই বিপদে পড়েছিলি, 20,000 টাকা ধার চাইছিলি, তোরে দিছিলাম। এখন আমি বিপদে পড়েছি, টাকাটা আমার লাগবে, যেভাবেই হোক দে ভাই আমারে।
আরে ভাই, আমার দ্বারা টাকা না থাকলে আমি দেবো কোন জায়গাতে তোরে? আর তোর যদি ইমার্জেন্সি টাকা লাগে তুই এক কাজ করতে পারিস, তোর এই গাড়িটা বেচে দিয়ে আপাতত তোর মার চিকিৎসা করা, পরে আবার টাকা পয়সা হলে গাড়ি আরেকটা কিনিস কেন?
এই গাড়িটা তো তোর মামার কাছে তুই আমার কিনে দিছিলি, কতদিন হয়ে গেল এখনো তো আমার নামে নাম ট্রান্সফার করে দিলি না। তাহলে এই গাড়ি এখন আমি বেচার জন্য কাস্টমার কই পাবো?
আরে কাস্টমার খুঁজলি পাওয়া যাবে না, আর তোর নামে নাম ট্রান্সফার করা হয়নি তা তো ভালো হয়েছে। এখন গাড়ি যার কাছে বেচা হবে মামার দত্ত তার নামে ট্রান্সফার করে দিলেই তো হয়ে যাবে। এখন গাড়ি যদি বেচতে চাইস আমার দ্বারা রাখা যা, কাস্টমার পারলে আমি বেচাই দিবানি।
আচ্ছা ঠিক আছে, তুই তাহলে কাস্টমার দেখ, গাড়িটা বেচার ব্যবস্থা কর। এই নে চাবি নে, দাম কয় টাকা কি তা তুই জানিস। তাহলে আমি গেলাম, আর কাস্টমার পালে আমার ফোন this.
আচ্ছা।
রাস্তায় ভ্যান ওটা তো কিছুই পাই না। কিরে কাকা, এই গাড়ি পালো কোন জায়গা? কাকা এদিকে আসেন, এদিকে আসেন, এই পাশে আসেন, শোনেন।
এ জায়গায় দাঁড়াই আছিস কেন?
ভ্যানের জন্য দাঁড়াইছিলাম, তা আপনি কই যাচ্ছেন?
যাচ্ছি এই সামনে একটু কাজে।
তাই এই গাড়ি আপনি কই পাইছেন?
কেন কিনছি?
আম্মা অসুস্থ, এই জন্য ওই দিন আপনার কাছে যা কিছু টাকা ধার চালাম, তা কলেন যে আপনার কাছে নাকি টাকা নাই। তাহলে এই যে এখন এই গাড়ি কিভাবে কিনলেন?
আরে গাড়ি কিনেছি তো মাত্র 60,000 টাকা পাইছি, তাই কয়দিন পরে কাস্টমার পাইলে 20-30 হাজার টাকা লাভে গাড়িটি বিক্রি করে দিতে পারবো, এই জন্য গাড়িটা কিনলাম।
যাই হোক, তাই এই গাড়ি কার কাছে থেকে কিনেছেন?
আমাদের এলাকায় এক ভাইপো আছে নয়ন, ওর কাছ থেকে কিনেছি, ওর মামার গাড়ি, এমার্জেন্সি টাকা লাগবে তাই বেচে দিছে।
ও আচ্ছা, বুঝতে পারিছি। তাহলে এই গাড়ি 60,000 টাকায় কিনেছেন তাই তো?
হ্যাঁ, 60,000 টাকা কিনেছি। আর এই গাড়ি তো আর বেশি দিন চালাবো না, গাড়ি বেচা সেই টাকা আবার ব্যবসা খাটাই দেবো। তাই তোর বাপরে আবার উল্টা পাল্টা বুঝাস না, সে আবার আমার ভুল বুঝতে পারে। আর তুই কি এখানে ভ্যানের জন্য দাঁড়াইছিস?
হয়।
সামনের দিকে গেলে চল, ওট আমি নামাই দিচ্ছি।
না না, আপনার নামায় দেওয়া লাগবে না, আপনি আপনার কাজে যান।
আচ্ছা ঠিক আছে, আমি গেলাম।
আরে শালা, এই ম্যাচটা বাইরে গেল।
এ কি করতেছিস তুই এই জায়গায়?
আরে আর কইস না, এক মাসে করে টাকা লাগাইছি, ভাবছি জিতে যাবো, তাও গেল হাইরে।
হাইরেই তো যাবি, তুই আমার মিথ্যে কথা কইছিস কি জন্যি?
আমি আবার তোরে কি মিথ্যা কথা কইছি?
তুই আমার গাড়ি কয় টাকায় বেচেছিস?
কেন 50,000 টাকায় বেচেছি, তুই দি কইলি তোর ইমার্জেন্সি টাকা লাগবে, তাই 50,000 টাকার একটা কাস্টমার পাইছি, তার দ্বারা গাড়িটা বেচে সব টাকাই তো তোরে দিয়ে দিলাম।
তুই তো গাড়িটা বেচেছিস হচ্ছে বাসার কাকার কাছে, আর বাসার কাকা আমার কি হয় তা কি তুই জানিস?
না, উনি তোর কি হয় তা তো আমি জানি না।
শোন, উনি আমার আপন চাচা হয়, ঠিক আছে? আর ওনার সাথে আমার দেখা হয়েছিল, আমি ওনার কাছে শুনছি যে তুই গাড়িটা ওনার কাছে 60,000 টাকায় বেচেছিস। তাহলে তুই মিথ্যে কথা কলি কেন আমার কাছে 50,000 টাকা?
এত কষ্ট করে মানুষের সাথে যোগাযোগ করে মোবাইলের টাকা খরচ করে সময় দিয়ে তোর গাড়িটা বেচাই দিছি, তাতে আমি 10,000 টাকা নিছি, তাতে কি হয়েছে?
তা তুই আমার মিথ্যে কথা কলি কি জন্যি যে গাড়ি তুই 50,000 টাকায় বেচেছিস? তোর কাছে আমি আগের টাকা পাই, সেই টাকাও তুই আমারে দিলি না। আর তুই তো জানিস আমার আম্মা অসুস্থ, তার চিকিৎসার জন্য আমার ইমার্জেন্সি কত টাকা দরকার, তারপরেও তুই এটা কিভাবে করলি? আসলে এই দুনিয়ায় সবাই নিজের স্বার্থটাই বোঝে, সবাই সুযোগবাদী। আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আসলে কেউই আপন না, বিপদে পড়লি কাউরেই পাশে পাওয়া যায় না। বন্ধু হয়েও এই কাজটা তুই ভালো করলি না, এর আমার কারোর সাথে করিস না। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন কিংবা যতই আপন মানুষ হোক, বেশিরভাগ মানুষই সুবিধাবাদী এবং স্বার্থপর। বিপদে পড়লেই আপন মানুষ চেনা যায়।